আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে জুবায়ের মাহমুদের ডাইরী। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন নজরবন্দির মন্ত্র, নজর বন্দর মন্ত্র আপনারা পেয়ে যাবেন, খাওয়াইয়া বশীকরণ মন্ত্র পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখুন বশীকরণ মিষ্টি পড়া মন্ত্র পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। দূরের মানুষকে বশীকরণ মন্ত্র পেয়ে যাবেন, লোহার অস্ত্র বন্ধ করার মন্ত্র পেয়ে যাবেন, উল্টা বান দেওয়ার মন্ত্র পেয়ে যাবেন, অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বিচ্ছেদের সরিষা চালান মন্ত্র রয়েছে, এই দেখুন আপনারা, মনের খবর লোহার শক্তিশালী মন্ত্র রয়েছে, শত্রুর দোকান বন্ধ করা ইত্যাদি ইত্যাদি কাজ আপনারা পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 35 পৃষ্ঠা, টোটাল পৃষ্ঠা হচ্ছে 35 পৃষ্ঠা। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।